শিবে আবু তালিব সে এক কারাগার, কাটলো সেথায় তোমার বহুদিন হলো পার। না খেয়ে না ঘুমে কত রাত জেগে জেগে, দিন কায়েমের তরে ধৈর্য ধরে ধরে। হে রাসূল, এসে গেল বদর উহুদ খন্দক পরীক্ষা, জানমাল দিয়ে হলো সকল পরীক্ষা। অবশেষে হয়ে গেল দিন কায়েমের বিজয় তরী। রসুল আমার বলে দিলেন, খায়রুল কুরুনি করনি, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। সম্মানিত সভাপতি, সামনে বসে আছেন দূরের স্থান থেকে ছুটে আসা আগত দ্বীন ইসলামের নরশার্দুল কালেমার ঝান্ডাবাহী বীর মুজাহিদ, আমার প্রাণ প্রিয় শ্রদ্ধেয় সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়া আমার পক্ষ থেকে সবাইকে দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকেও প্রশ্ন করছেন আমি কেমন আছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ায় আমাকে অনেক অনেক ভালো রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠ করি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন রাসূল আকরাম নবী মুকাররম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আমরা শুকরিয়া আদায় করলাম কার? দরুদ পড়লাম কার? কার দরুদ পড়লেন? সামনে এগিয়ে এসো, সামনে আসো, যুবকেরা সামনে আসো, যুবকেরা সামনে আসো, যুবকেরা সামনে আসো। কথার আওয়াজ দিতে হবে, মুরব্বী তো ভুলভাল করে ফেলে। সম্মানিত দ্বীনি ভাইরা আমার, আমি কোরআনে কারিম থেকে 9 নম্বর সূরা, সূরা তওবা, এই সূরা তওবার 111 নম্বর একটা আয়াত দ্বয় আমি তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আমার বান্দাগুলোর জান এবং মাল কিনে নিয়েছি, তারা জানমাল দেবে, আমি তাকে জান্নাত দেব। সুবহানাল্লাহ।